হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ জলের মধ্যে কিছু একটা হচ্ছে। তো এটা কিছু না, একটা ব্রিজ বানানো হচ্ছে জলের এপার থেকে ওপার যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের কাজ। তো চলছে কাজটা খুব তাড়াতাড়ি চলছে, কারণ এখানে হচ্ছে কুম্ভ মেলা আছে তো prayagraj-এ, তো তার জন্য এই ব্রিজটা বানানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্কটা কিভাবে চলছে। ক্রেন দিয়ে কত একটা পাইপ উঠানো হচ্ছে। এই পাইপগুলো কি করা হয়, এই পাইপগুলোকে কি করে জলের মধ্যে অনেকটা ডিপে এগুলোকে ড্রাইভ করা হয়, এর উপরে লোহা দিয়ে ব্রিজ বানানো হয়। তো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে ব্রিজটা বানানো হচ্ছে। তো এগুলো যা কিছু হচ্ছে সব এখানে কুম্ভ মেলা আছে, 12 বছরে একবার যে মহাকুম্ভ হয় তার জন্য এইসব করা চলছে। কারণ এখানে একটাই ব্রিজ আছে, তো এই ব্রিজে প্রচুর জ্যাম হয়ে যায়। তো তার সেই জ্যামটাকে রিলিফ করার জন্য এখানে একটা আমাদেরকে নতুন ব্রিজ বানানো চলছে, টেম্পোরারি ব্রিজ যাকে বলা হয়। এর উপর দিয়ে অনেক বড় বড় গাড়ি, বাস, লরি, ছোটো ছোটো বাইক সব যেতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখো আর ভিডিওটা আনন্দ উপভোগ করো। তো তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো এইভাবে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। বড় বড় ক্রেনগুলো দেখতে পাচ্ছ এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে। তো তোমরা ফ্রেন্ড, তোমরা পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা 6 লাইন ব্রিজ, তোমাদেরকে তো আগে আমি দেখিয়েছি। তো এই ব্রিজের পাশে এই ব্রিজটা কমপ্লিট করা হয়নি, এই জন্য এর টেম্পোরারি একটা ব্রিজ বানানো হচ্ছে। তো ফ্রেন্ড, তোমাদেরকে ভিউটা কেমন লাগছে? তো ভিউটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এত সুন্দর ভিউ তোমরা হয়তো আগে কখনো দেখোনি, মানে আমরা রোজ দেখে থাকি এইসব ভিউগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্কার যারা কাজ করে তারা প্রচুর মানে মেহনত করে এইসব কাজের জন্য। তো তাদেরকেও আমি স্যালুট জানাই, তারা এত মেহনত করার জন্য এই আজকে এইসব কাজগুলো হচ্ছে। তো পাশে দেখছিলাম আমাদের ব্রিজের উপর দিয়ে ছোট ছোট ভেড়া নিয়ে যাচ্ছিল, তো ওদেরকে ভাবলাম দেখাবো, তাই জন্য ভিডিও করে নিলাম।
রাতভর এরা এখানেই থাকে। এখানে নদীর উপরে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো, ছোট একটা ভেড়ার বাচ্চা, কিউট। তার মালিক।